Good afternoon friends, আমি পপি, পপির আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে রোববার, রোববার এখন বাজে 2টো বাজতে 10 মিনিট বাকি। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আমার রান্নাবান্না হয়ে গেছে আর আমি খেয়েও নিয়েছি, দাসবাবুরও খাওয়া হয়ে গেছে, শুধু খাইনি সোনাই। সোনাইয়ের শরীরটা ভালো না, কালকে রাত থেকে একটুখানি পেটের ডিস্টার্ব করছে, যার জন্য কাঁচকলার ঝোল করেছি। আর গন্ধ ভাদাইলা পাতা হয় না, সেই গন্ধ থাকে, পেটের জন্য খুব ভালো, সেই পাতা বাটা করেছি। তো একটু পরে খাবে, জলমুড়ি খেয়েছে। তো আমি একটু বাড়ি যাচ্ছি, যার জন্য আমি রেডি হয়ে নিয়েছি। অনেকটা মানে অনেক দিন পর যাচ্ছি বাড়ি। বাড়িতে যাওয়ার মানে আনন্দই আলাদা যাকে বলে। একটু বকবক হচ্ছে, একটু আওয়াজ আসছে, ওই যে সোনাই নন্দিনী ওরা সব গল্প করছে, সঙ্গে আবার দাসবাবু জোর মানে জুড়েছে ওদের সঙ্গে বকবক করছে। এই যে কি
আমি এখন আমার এত চাপ, আর তুমি আজকে ঘুরতে যাচ্ছ আমাকে ফেলে, এতটা নিষ্ঠুর হতে পারছো?
দেখেছো কি বলছে?
4টে সময় গিয়ে গান কি করবো?
আসলে মামার বাড়ি আমি যাচ্ছি না, ওর ভেতরটা মানে আমি গেলেই ও যেতে পারছে না, যেহেতু আমি যাচ্ছি, ওর যেহেতু 4টের সময় গান আছে, আর তারপরে আবার পড়া আছে, 5টা থেকে পড়া আছে, পরপর পরপর ওর আছে। তো ঠিক আছে, আমার দরকার আছে সেই কারণেই যাচ্ছি। আর জানে না বাড়িতে যে আমি যাবো আজকে। তো চলো দেখা যাক। দাসবাবু বেরিয়ে পড়েছে, পান বানিয়ে পান খাওয়া হয়ে গেছে। চলো,
না
পুজো আসা সব মিটে গেছে, এখন পড়ছে মেহেন্দি।
ইস, আমার হয়ে গেছে।
এগুলো না। এই মেয়ে,
আরে হাতে টান করবি তো,
ভালো লাগছে, দেখা দেখা দেখা, সত্যি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এরকম মেহেন্দি পড়ছে।
ধুর,
এইটা হলো আমার বান্ধবী, যে কিনা আমাকে বললো দে আমি পরিয়ে দিচ্ছি, দিয়ে মাঝপথে বিপদে ফেলাই দিয়ে।
হাতটা টান টান কর। ওই যে মনে আছে, ওই যে জলে গড়াচ্ছিস একদম ইট দিয়ে যাতায়াতের জন্য।
আর এই যে
করিস না, আমার না এগুলো ভালো লাগে না। আরে তুই এই।
কি রে বাবা, কি আনন্দ দেখো, কি খুশি দেখো, কি খুশি, কি খুশি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে আমার বাবা মাকে নিয়ে আমরা এখন ছোবো, তাই না?
আমি তোপো। হ্যাঁ, আমি আমার পিপি অনেক ভালো, ওই জন্য আমি পিপির সাথে যাবো। আর ডাল ভাইও অনেক ভালো, ওই জন্য দাদার সাথে শুতে পারবো, ওই জন্য।
কি তুমি কি বলছো?
তুমি কি বলছি?
হ্যাঁ, আর কি বলবো বলো?
আর আমি বাবা মাকে অনেক ভালোবাসি, ওই জন্য আমার বাবা মা অনেক ভালো। আমি সরস্বতী পুজোতে শাড়ি পরেছিলাম, বাবা আমাকে কিনে দিয়েছিল, আর সেই শাড়ি পরে আমি অনেক তিনটে ঠাকুর দেখাচ্ছি, অনেক ঘুরেছি, লেস খেয়েছি, আর আমি বিঙ্গো খেয়েছি।
আমি কিছু করিনি।
আমার পাগলা পাগলি, আমার পাগলা পাগলির দল।
আমাকে দেখা যাচ্ছে না।
এই দেখো, আমার নাম হচ্ছে দীপমিতা। আমি পিপিকে অনেক ভালোবাসি, ওই জন্য আমরা অনেক ভিডিও করেছিলাম, বুঝলে?
পিপিকে ভালোবাসো?
পিপিকে অনেক ভালোবাসি, ওই জন্য আমরা অনেক বিয়ে করেছি। এটা হলো আমার দাদা ভাই, এটা হলো আমার পিপি। আপনারা নিশ্চিন্তম থাকবে।
নিশ্চিন্ত থাকবে। যা পারে।
কি
তো বাড়ি এসেছি অনেকক্ষণ, আর ওরা খাওয়া দাওয়া করে ওরা এখন একটু ঘুমিয়েছে পুচকিগুলো, আর আমি ওপরে বসে বসে একটুখানি ভিডিও এডিট করছিলাম ছাদের ওপরে বসে বসে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, বাজছে এখন কটা, 4:30 বেজে গেছে। তো এই ছাদের ওপরে বসে বসে, আর আমাদের এই বেল গাছটা দেখো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কত বেল হয়েছে দেখো। তবে প্রত্যেকবারের তুলনায় এবার কিন্তু বেল অনেক কম হয়েছে, প্রত্যেকবারে যা হয় সেই তুলনায় অনেকটাই কম।
বেশ বাড়ি আসলে পরে এই বেলপাতাগুলো দেখি আর মনে হয় যে আমরা একটু বেলপাতা পাই না, আর এই বেলপাতাগুলো দেখলেও মনে হয় যে ঠাকুরের চরণে দিই, মানে ঠাকুরের চরণে বলতে ভোলে বাবার মাথায় দিই, দেওয়ার জন্য এত সুন্দর ফ্রেশ বেলপাতা পাওয়া যায় না। বাজার থেকে নিয়ে আসা বেলপাতা কি আর অত ভালো হয়? তো এই হচ্ছে আমাদের সেই বেল গাছ, এই একটা আম গাছ, পেছনে এই একটা আমার জ্যাঠার বাড়ি। দিন পর এসে বেশ ভালোই লাগছে। চলো নিচে যাই। এই যে দেশি কুল, অনেক দিন পর এই কুল গাছ দেখলাম। দেখো এখন তো দেখাই যায় না। এই দেখো, চলো নিচে যাই।
গেলি
ফোন নিয়ে বসেছিস? যে এতক্ষণে 4:30 5টা বাজে এখন না, এই এতক্ষণ পরে এই যে স্নান করে এই যে বসলো।
প্রতিদিনই তাই,
ছেলে মেয়ে সমস্ত ছেলে মেয়ে ঘুমোচ্ছে, বাড়ি শান্ত, এই এতক্ষণে কাজ ওনার মিটলো।
প্রতিদিন
প্রত্যেক দিনের ব্যাপার। কেন, ওয়েদারের জন্য নাকি?
আরো আরো তাড়াতাড়ি।
পাপান বুড়োর ঘুম হয়ে গেছে, আমার পাপান বাবা ঘুম হয়ে গেছে, এখনো ঘুমের ঘোর কাটেনি। না বাবা, ঘুমের ঘোর এখনো কাটেনি। উলি বাবালি, উলি বাবালি, ঘুমের ঘোর কাটেনি। ফোন দিয়েছি, ফোন দেখছো? কি দেখছো বাবা ফোনে? পিপি দেখছো? পিপি দেখছো? উঠে গেলি কেন বাবা? একটু ঘুমোতে পারতিস পাগলা। ফোনটা বাবা।
বলা বলছি।
বদমাস। আর এই যে মা এখানে বসে আছে, কি হচ্ছে? এই যে মা আর ওই যে বাবা। আমি এসেছি, তারপরে ঘুমোচ্ছিল। তো কি হয়েছে, কি হয়েছে? তাই কিচ্ছু হবে না। মা আর বাবা এখানে বসে আছে, মানে প্রার্থনা করে এখন বসলো আর কি। আর এদিকে সুতপা কি করছে? মনে হয় চা বসাতে গেছে।
হ্যাঁ, আগের দিন আমরা একবারে কাজ করছিলাম,
কি করছিলে?
আগের দিন আমার
চা বসিয়েছিস?
কাজ করছিলাম।
আমাদের রমণী সবসময় কাজে ব্যস্ত, সব সময় ব্যস্ত। অবশ্য দুটো যে যন্ত্র আছে, যন্ত্র নিয়েই একদম। এই জায়গাটা এত সাদা সাদা লাগছে কেন? গোয়ালের জন্য?
হ্যাঁ, দেওয়ালের জন্য।
হ্যাঁ, ইসের জন্যই লাগছে সাদা সাদা,
দেওয়ালের জন্য।
এই যে ইসের জন্য সাদা সাদা লাগছে।
রাত্রিবেলা এবার কি করবো? তুমি এমন একটা দিনে আসলা।
কি হয়েছে? কি হয়েছে? আমার আবার আসা যাওয়ার কি দিনক্ষণ দেখে আসতে হবে?
না,
তবে
ওই অন্য কিছু খাওয়া দাওয়া।
বা আজকে হবিষণ্ণ ছিল, তাই ওরা আজকে হবিষণ্ণ খেয়েছে। কষ্ট পাচ্ছি আমি, এমন একটা দিনে আসলাম, কিছু খাওয়াতে পারছে না আমাকে। এ খেতে খেতে ঠাকুর নমস্কার করে কেউ?
বাম বাম বলে বলে এর সামনে আসতো না, ওই জন্য।
আচ্ছা ওই পাশে যাও, ফ্রিজের কাছে যাও, ফ্রিজের কাছ থেকে তোলো একটু।
তোমাকে আর মাকে। ওমা দিকে মুখটা দাও।
মা পেছনে না, তুমি মায়ের সামনে এসে মুখটা নাও, তুমি মার সামনে এসে মুখটা নাও।
হয়েছে দাদু
হয়েছে হয়েছে হয়েছে। আমার
হয়নি হয়নি।
চা খাওয়াটা একটু নাও, দাদু চা খাওয়াটা একটু নাও। কি লিখেছে দেখো, আমি দেখি ভালো করে দেখাও। এ দেখো কি লিখেছে, আমি পিপিকে ভালোবাসি। এই যে এই পাগলিটা, এই যে লেখাটা দেখো, পাগলিটা লিখেছে আমি পিপিকে ভালোবাসি।
আমি
এই যে এই পাগলিটা, এই পাগলিটা, এই চশমাটা খুলে যাচ্ছে, এই যে এই পাগলিটা লিখেছে ও পিপিকে ভালোবাসে।
ওই দেখো ওপরে কার ফোন?
ফোন এসছে, তোর পিসুন ফোন করেছে।
লাগবে আমার।
না আর ময়দা মাখতে হবে না বাবু সোনা, ওতেই হয়ে যাবে।
না তো হবে না। আর দুটো কি তিনটে ভাত, তিনটে মতো।
না দুটো তিনটে ভাজা আমার জন্য না করতে হবে না এখন, না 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 কিছু হবে না, আর মাখতে হবে না এখন।
না তুই খা না খেয়ে ওরকম ভাবে সেই তুমি আরো আমি
না না এই এখন আর ওইসব করতে যাস না।
তোর মধ্যে মোবাইল রাখছি। জ্বালা নিচে যাচ্ছিলাম আমি এতক্ষণ। আমার এই সকাল থেকে না এই জায়গাটা যেটা ব্যথা করছে।
এখন এখানে হচ্ছে সিমুইয়ের পায়েস আর লুচি। আমার বাবা মার জন্য, আমার ছোট্ট বাবা মার জন্য ওরা লুচি খাবে, তাই ওদের জন্য অল্প একটুখানি করে দিয়ে যাই, নাহলে পরে আমার মনটা শান্তি হবে না। মানে আমি বাড়িতে গিয়ে লুচি খেতেও পারবো না। আজকে যা লুচির জন্য যা করেছে ওরা,
এই এখন দুধ দিচ্ছি, বলে কি দুধ খেলে পেট ভরে যাবে, আমি আর লুচি খেতে পারবো না।
তাই তাহলে চিন্তা করে এমন করছে, মানে লুচি শুনে আমাকে কি বলছে তখন, বলে ও পিপি ভালো, আমার ভালো পিপি, আমার ভালো পিপি, এরকম করে যাচ্ছে এত।
ছেলে বলে কি আমি দুধ বিস্কুট খাবো, আমার পেটে ভরে যাবে, আমি আর লুচি খেতে পারবো না।
শুনেছ?
আমি বললাম তুমি তো লুচি খেয়ে আসছো তাড়াতাড়ি খাবার,
এবার আমার শুনে গিয়ে আমার ভালো লাগবে? আমি ওই জন্য বললাম যে না, আমি নিজের হাতে করে ওকে ওদের খাইয়ে তারপরে যাব। দাসবাবু ফোন করেছে, আমি বললাম 10-15 মিনিট পরে বেরো, ততক্ষণে আমার এটা হয়ে যাবে।
লুচি খাওয়ার পাগল।
সিমুই, এখানে সিমুই ভাজা হচ্ছে, আর এখানে এই যে দুধ জাল হচ্ছে, আর এখানে এই দেখো আবার ময়দা মাখতে বসেছে। এতটা ময়দা লাগে?
আমি জানলে পরে আজকে বারণ করতাম, আজকে
আমি বাবা বারবার একটা কথা বলে যাচ্ছে। আজকে হবিষ্যন্নার দিনে আমি চলে আসছি, ও আজকে সেরকম কিছু তেল হলুদ ফলুদ কিছু খাবে না, ওর আজকে মনটা খারাপ লাগছে, আমাকে খাওয়াতে পারলো না।
আজকে তেল হলুদ কিছু না, বাইরে যায়, বাইরের খাবার চলবে না, বাজে লাগে না।
আমি তো বাইরের কেউ, তুই কি বাইরের মনে করিস তো?
আর আমরা গেলে তো খাও না একদম দিয়ে।
9 মাসে 6 মাসে একদিন যায় কিনা সন্দেহ, তাও আবার বর সঙ্গে করে নিয়ে যায়, বর সঙ্গে করে নিয়ে আসে, একদম মানে একদম কড়া ইয়ে যে রেডি হও আসছি, এরকম ব্যাপার। আমাদের বররা অত কড়া না তো, কোনো ব্যাপার না, আসলাম গেলে গেলাম, না গেলে না গেলাম, যাই নিজের তাগিদে। আমাদের বড়দেরও তো খোঁজ নেই, বয়স হয়ে গেছে তো, ওদের এখন কচি।
ওই যে বনগাঁ বলে কি ট্যাং ভাঙবো, হ্যাঁ বলে কি হ্যাঁ বনগাঁ থেকে আসা ইয়ে আসতে হচ্ছে ওই যে ওই দিন মানে যেদিন আসবো তার আগের দিন সন্ধেবেলায় বলে ঠ্যাং ভাঙবো বাড়ি আয় এবার।
আসলে কি ওরা না থাকলে না, এই বাড়িটার মধ্যে ছেলে মেয়ে না থাকলে, ও না থাকলে ঘরটা একদম পুরো ফাঁকা থাকে তো, পুরো ও একা একা থাকতে পারে না। বাবা মা বাবা মার মতন থাকে। এবার বাবা তো যতক্ষণ ঘরে থাকে ঠাকুরের বই নিয়েই সারাদিন বাবার কেটে যায়, আর মা তো অসুস্থ, মার কথা বাদই দাও। আর ও একা একা থাকতে পারে না, দোকান থেকে বাড়ি এসে ফাঁকা ঘর না, ওর একদম খুব খারাপ লাগে, ছেলে মেয়ে ছাড়া থাকতে পারে। দেখো কি করছে, হুড়োহুড়ি চিৎকার শুনতে পাচ্ছ তো? দেখো দাসবাবু আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে, আবার এখন আসবে নিতে।
এই দুধ রাখো, যাই চা খাবে এসে খায় স্পেশাল চা।
জামাইবাবু নিজে চা করে দোকানে, কিন্তু যতই চা খাক না কেন আসলে শালার বোর হাতে চা না খেলে হয় না। জামাইবাবু
এক কাপ রাখলেই হবে, খালি জামাইবাবু খাবে তো।
ও সুতপা যা চা করে না, চিনি ছাড়া সুপার,
এক কাপ রাখ।
সব সময় বলে সুতপা যা চা করে না। ঠিক আছে, আমি একটু শুনতে পাবো, ওই যে আমাদের ফুচকাগুলো আছে।
হ্যালো বন্ধুরা,
বলো বলো, কি বলছো বন্ধুদের, কি কিছু বলবা?
আমি পরে করে রুটি করে নেবো।
বলো কি বলবা?
আজকে দেখো আমার মা পায়েস বানাচ্ছে, পায়েস বানাচ্ছে আর পিপিও বানাচ্ছে।
কি বানাচ্ছে? হ্যাঁ
ওই জন্য আমাকে বলবেন না যে বুড়ো সবার দিক দিয়ে আয় পাইতেছি।
ব্যাগ লুকিয়ে রেখেছিল আমার, আমাকে বাড়ি যেতে দেবে না।
ব্যাগ কোথায়?
ব্যাগ এবার আমি লুকিয়ে রেখেছি, এবার আমি লুকিয়ে রেখেছি।
কোথায়?
বলবো কেন? বললে তো
আমাকে বলে, আমি তো আমাকে বলবো না।
না, বললে তোমরা আবার লোকাবা।
না আছে এটা
না, আমাকে বলো।
না,
ওই ঘরে কোথায় আছে দেখ, বাইরের ঘরে যা।
এই
আমি একটু করি, ও কি করে?
জল ছিল নাকি?
সে খুন্তিতে
চ্যাটপাট চ্যাটপাট করছে।
খুন্তিতে মুছে নিলাম। তেলটা একটু দিলে হতো নাকি?
না না, কটা বাজছে এখন 7:44, মানে 7:45 বাজে।
যা খেয়ে নে তাড়াতাড়ি, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
দাসবাবু চলে এসছে আমাকে নিতে। আর এই যে আমার বাবা মার এখনো খাওয়া হয়নি। এই যে খেয়ে নাও, যাও খেয়ে নাও, আমি এখন চলে যাবো বাবা।
এই দেখো লুচি, আমার লুচি আর পাশ দিয়ে খাচ্ছি।
হ্যাঁ লুচি খাচ্ছে,
এরকম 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 এসব আমি
এই দেখুন, এই দেখুন, এদের ছেড়ে থাকা যায়? কতদিন পরে আসলাম, আমার মনটা পড়ে থাকে এদের জন্য, কিন্তু আসতে পারি না।
এরকম এরকম। এই ভিডিও লাইক করে সবাই করে দিন।
ওই যে ভিডিও লাইক করে দেবেন।
বাবা না ভুল যা।
তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও, আর একটুখানি আছে।
আসি বাবা।
দাদা ভাই ওইটুকু খেয়ে নাও, বাবা ওইটুকু খেয়ে নাও তাড়াতাড়ি।
আসো, আমাদের সব পাশ হচ্ছে।
আচ্ছা তুমি লুচিটা খেয়ে নাও।
হুম,
নাটক করলাম। ও
চলো। ও কি এটা?
ও নাটক করলাম, আমার নাটক।
ও কান্নার নাটক করলো, আমি যাচ্ছি তাই কান্নার নাটক করলো। কি বর তাহলে বোঝো, ব্যাগ লুকিয়ে রেখে টেকে আটকাতে পারলো না।
ও নিরু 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 নাটক
একটা ব্যাগ ওইগুলো তো
ওইটা অন্য জিনিস। টাটা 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 মা, আসি মা, আসি।
করবেন না।
পাগলা বুড়ো, টাটা।
চলে এসেছি বাড়িতে। আগে ব্যাগটা দেখছে, ব্যাগের মধ্যে কি আছে, ব্যাগের মধ্যে ওর জন্য কি দিয়েছে সেটা আগে দেখছে
What is this?
ওর মামি। তো ফাইনালি বাড়িতে এলাম, 8টা বাজে। আর কি বলবো, এখন তো আবার সেই ঘরের এই রুটি করা, অমুক করা তমুক করা, নানান রকম কাজ রয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। কবে দেখা হচ্ছে সেটা বলতে পারবো না, তবে দেখা হবে। আসলে কি বলতো, প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি আমি, প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি, যার জন্য আমার এখন ভিডিও করা ভীষণ চাপের হয়ে গেছে। ঠিক আছে, চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।
পূর্ণিমা সন্ধ্যা।